টুম্পা, তোমরা মা ও মেয়ে অনেক ভালো, তাই তোমাদের এই পচা লিচু থেকে এত বড় একটা জাদুর লিচু গাছ হয়েছে। এই লিচু গাছ থেকে কখনোই লিচু শেষ হবে না। টুম্পা, আমি বাজারে যাব রে মা, ঘরে যে রান্না করার মতো কোনো বাজার নেই। তুই বাড়িতেই থাক, অন্য কোথাও যাস না কিন্তু। আমি বাজার থেকে তোর জন্য চকলেট নিয়ে আসবো। মা, তুমি বাজার করতে যাচ্ছ? আমাকেও তোমার সাথে নিয়ে যাও না মা। আমার না একা একা বাড়িতে থাকতে মোটেও ভালো লাগে না। তুমি যদি আমাকে সঙ্গে করে নিয়ে যাও তাহলে আমার একটু ঘোরা হয়ে যাবে। না রে টুম্পা, তোকে নিয়ে কি করে যাব বল? তুই তো আমার সাথে গেলেই খাওয়ার বাহানা ধরবি। আমার কাছে যে বাড়তি কোনো টাকা নেই, তুই বরং বাড়িতেই থাক। মা, আমি কিছুই চাইবো না, নিয়ে যাও না মা। আমার একা একা থাকতে মোটেও ভালো লাগে না। আমি বাজারে গেলে কিচ্ছু চাইবো না। আচ্ছা ঠিক আছে, চল তাহলে, আমি তোকে আমার সাথে নিয়ে যাচ্ছি। তবে কোনো কিছু দেখলে বায়না করবি না কিন্তু। এরপর টুম্পা ও টুম্পার মা বাজারে যায়। টুম্পার মা যখন বাজার করছিল তখন টুম্পা বাঘমামার দোকানে লিচুর দিকে তাকিয়েছিল। মা, ও মা, দেখেছো বাঘমামা ওইদিকে লিচু বিক্রি করছে। কত সুন্দর পাকা পাকা লিচু, কত সুগন্ধ বের হচ্ছে। মা, ও মা, আমার যে লিচুর সুগন্ধে খুব খেতে ইচ্ছে করছে, আমাকে একটা লিচু কিনে দাও না মা। টুম্পা, এই জন্যই তোকে বলেছিলাম আমার সাথে বাজারে আসিস না। আমার কাছে যে অত টাকা নেই রে মা, একটা লিচুর দাম তো অনেক টাকা, অত টাকা আমি কোথায় পাবো? এমনিতেই বাজারে এসে সবজির যে দাম দেখছি। মা, ও মা, দাও না মা একটা লিচু কিনে, খুব খেতে ইচ্ছে করছে। আচ্ছা ঠিক আছে, চল, যদি বাঘ মামা বাকিতে একটা লিচু দেয় তাহলে আজই তোকে নিয়ে দেব, নয়তো অন্যদিন নিয়ে দেবো রে মা। বাঘ মামা, আপনার দোকানের লিচুগুলো তো অনেক সুন্দর, আমাকে একটা বাকিতে দিবেন? আমি আপনাকে দুই দিনের মধ্যেই টাকা পরিশোধ করে দিব।
আরে শেফা, লিচু খেতে এসেছিস, তাও আবার বাকিতে? বাকিতে কোনো লিচু নেই। যদি আমার লিচু খেতে মন চায় তাহলে আমাকে নগদ একশো টাকা দিতে হবে। আগে টাকা, পরে নিয়ে যাবি। আমার দোকানে বাকিতে কোনো লিচু নেই।
বাঘ মামা, আপনি এভাবে বলছেন কেন? আমি তো আপনার দোকান থেকে লিচুগুলো বাকিতে নিতে চেয়েছি, আপনার টাকা আমি পরিশোধ করে দিব। দিন না বাঘ মামা, আমার মেয়েটা যে লিচু খেতে বড্ড ইচ্ছে করেছে।
এই শেফা, তোকে তো আমি আগেই বলেছি আমার দোকানে কোনো বাকি টাকি দিতে পারবো না। নিতে হয় নগদ টাকা দিয়ে নে, আর নয়তো আমার দোকানের সামনে থেকে যা তো।
বাঘ মামা, দিন না বাঘ মামা, আমার মেয়েটা ছোট বাচ্চা, সে আমার কাছে লিচু খেতে চেয়েছে। আমার কাছে তো টাকা নেই, আমি আপনাকে দুদিন পরে টাকা পরিশোধ করে দিব। আর আপনি আমার সাথে এমন ব্যবহার করছেন। টুম্পার বাবা বেঁচে থাকতে আপনাকে কতই না সাহায্য করেছে, সবার বিপদে আপদে তাদের সবাইকে সাহায্য করেছে।
আরে শেফা, কে আমাকে কখন সাহায্য করেছে সেটা আমার ভাবার দরকার নেই। আমি তোকে বাকিতে লিচু দিব না।
এরপর টুম্পা ও টুম্পার মা সেখান থেকে মন খারাপ করে বাড়ি চলে আসে। মা, তোমার রান্না করতে তো এখনো অনেক সময় বাকি আছে, আমি ততক্ষণে একটু বিনার সাথে খেলা করে আসি, তাড়াতাড়ি চলে আসবো মা। টুম্পা, তুই না একটু আগে বললি তোর ভীষণ খিদে পেয়েছে, এত খিদে নিয়ে তুই কি করে খেলবি? একটু পরেই যাস রে মা, তুই বরং খাবারটা খেয়ে যা। হ্যাঁ মা, আমি তাড়াতাড়ি চলে আসবো, আর তুমি মন খারাপ করো না। আমি জানি তুমি আমাকে লিচু কিনে দিতে পারোনি বলে তোমার ভীষণ মন খারাপ, তুমি আর মন খারাপ করো না মা। আমার মেয়েটার খুব বুদ্ধি হয়েছে, তাই না? মায়ের মন খারাপও বুঝে গেছিস। আচ্ছা রে মা, আমার টাকা হলে আমি তোকে আগে লিচু কিনে খাওয়াবো। যা এবার তাহলে খেলতে যা, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি। বিনা, এই বিনা, তুই আজকে মাঠে খেলতে যাসনি কেন রে? চল আমরা এখন মাঠে গিয়ে খেলা করব। না রে টুম্পা, আমি এখন খেলতে যাব না। আমাদের ঘরের পেছনে আমার মা লিচু পাড়ছে। আমার মা আমাকে বলেছে মাকে সাহায্য করতে যেতে। আমিও তোর সাথে যাব রে, আমি তোর সাথে গিয়ে তোর মাকে সাহায্য করব। তাহলে তোর মা যদি আমাকে একটা লিচু দেয়, আমি লিচু খেতে পারবো। আমি মাকে বলে তোকে লিচু খেতে দিব। মা, তোমার কি লিচু পাড়া হয়েছে? আমাকে দাও, আমি লিচু খাবো। দেখো মা, টুম্পাও আমার সাথে এসেছে। টুম্পার নাকি লিচু খেতে ভীষণ মন করেছে। ওকেও লিচু দাও না মা, ও আমার সাথে লিচু খাবে।
আজ আর লিচু পারবো না রে বিনা, যা লিচু পেরেছি সেটা দিয়ে আমাদের হয়ে যাবে। আর টুম্পাকে বলছিস লিচু দেওয়ার কথা? জানিস লিচুর এখন কত দাম? আমি এই লিচুগুলো বাজারে বিক্রি করব, আর বাজারে বিক্রি করলে ভালো দাম পাবো। ওকে কেন ফ্রিতে লিচু দিব?
কাকিমা, তোমাদের গাছে তো কত লিচু ধরেছে, কত বড় বড় লিচু। আমাকে ছোট একটা লিচু দাও না কাকিমা। আমার মায়ের যখন টাকা হবে তখন আমি তোমাকে টাকা দিয়ে যাব।
আমার যে লিচু খেতে ভীষণ ইচ্ছে করছে।
টুম্পা, তোদের মতো গরিবদের নিয়ে আর পারি না। আমার মেয়েকে পটিয়ে চলে এসেছিস তাই না? আমি তোকে লিচু দিতে পারবো না।
আমাদের কাছে তো অনেক লিচু ধরেছে মা, তাহলে তুমি টুম্পার সাথে এমন ব্যবহার কেন করছো? ওকে একটা লিচু দাও না মা, ওরা তো অনেক গরিব, ওরা টাকা কোথায় পাবে লিচু কিনে খাওয়ার?
আচ্ছা ঠিক আছে বেলি, তুই যেহেতু বলছিস ওকে কি করে ফিরিয়ে দেই। এই টুম্পা, এই যে আমার পাশে থাকা লিচুগুলো রয়েছে, এটা একটু পচে গেছে, এখান থেকে কিছু লিচু ভালো বের হলে তুই খেয়ে নিস। যা, এবারে লিচুগুলো নিয়ে বাড়ি যা।
আচ্ছা কাকিমা, আমি তাহলে এই পচা লিচুগুলোই নিয়ে যাই। ওখান থেকে কিছু লিচু ভালো বের হলে আমি মজা করে লিচু খাবো। এরপর টুম্পা সেই পচা লিচুগুলো নিয়ে বাড়িতে চলে আসে। মা দেখো না, বিনার মা আমাকে এই লিচুগুলো দিয়েছে, ওদের কাছে অনেক লিচু হয়েছে। তুমি আমাকে এখান থেকে দুটো লিচু বেছে দাও না মা, ভালো বের হলে আমি লিচুটা খাবো। টুম্পা, সেই কখন থেকে তোর জন্য আমি খাবার নিয়ে বসে আছি, আর তুই কি না বাঘিনী ভাবির দেওয়া পচা লিচু নিয়ে এসেছিস। এগুলো এক্ষুনি ফেলে দে, ফেলে দে বলছি। মা, পুরো লিচু তো নষ্ট হয়নি মা, কিছু অংশ তো ভালো পাওয়া যাবে। তুমি আমাকে এর মধ্যে থেকে দু চারটা লিচু বেছে দাও না মা। টুম্পা, এভাবে জেদ করিস না রে মা, এই পচা লিচু খেলে তো তোর পেট খারাপ হবে, আর অসুস্থ হলে ডাক্তার এসে তোকে ইঞ্জেকশন দেবে। যা মা, লিচুগুলো ফেলে দিয়ে আয়। আচ্ছা ঠিক আছে মা, আমি অসুস্থ হতে চাই না, আমি এক্ষুনি লিচুগুলো ফেলে দিচ্ছি। আমার ইঞ্জেকশন দেখে বড্ড ভয় করে। এরপর টুম্পা সেই পচা লিচুগুলো তাদের বাড়ির পাশে পুকুরে ফেলে দেয়। আরে, এই পুকুরে এত বড় একটা লিচু গাছ কোথা থেকে এলো? মা, ও মা, এদিকে এসো না, দেখো মা, আমাদের পুকুরে কত বড় একটা লিচু গাছ হয়েছে। কালকে যে পচা লিচুটা ফেলে দিয়েছিলাম, সেখান থেকে হয়তো এই এত বড় লিচু গাছটা হয়েছে। টুম্পা, তোমরা মা ও মেয়ে অনেক ভালো, তাই তোমাদের এই পচা লিচু থেকে এত বড় একটা জাদুর লিচু গাছ হয়েছে। এই লিচু গাছ থেকে কখনোই লিচু শেষ হবে না। তোমরা তোমাদের ইচ্ছে মতো এই লিচুগুলো পেড়ে খেতে পারবে, আর এগুলো বিক্রিও করতে পারবে। আরে, এটা তো দেখছি জাদুর লিচু গাছ। তোমাকে অনেক ধন্যবাদ। সত্যি আমার মেয়েটার ইচ্ছে তাহলে এবার পূরণ হলো, আমি অনেক খুশি। হ্যাঁ মা, এই জাদুর লিচু গাছটা অনেক ভালো। এখন থেকে তোমাকেও আর কষ্ট করতে দিব না। এই লিচুগুলো বিক্রি করে আমরা বাজার থেকে অনেক খাবার নিয়ে আসতে পারবো, তাই না মা?
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।